নদী থেকে অবৈধ বালি খননের বিরুদ্ধে র”ণংদেহী মেজাজে হাইলাকান্দি বন বিভাগ।
100 মিটার, 100 মিটার।
করিমগঞ্জে বালি চোরা কারবারের বেলাগামের মধ্যে হাইলাকান্দিতে কঠোরতা বন বিভাগের। দিনভর অভিযানে 11টি অবৈধ বালি খননের ঘাট ভেঙে গুঁড়িয়ে দিল বন বিভাগ। জেসিবি লাগিয়ে চুরমার করে দেওয়া হয়েছে 11টি বালি উত্তোলনের ডাম্প বা ঘাট। কাটাখাল নদীর ইউনিট বিতে চলে আজ বিভিন্ন রেঞ্জ কার্যালয়ের যৌথ অভিযান। কাটাখাল নদীর ইউনিট বি এলাকাতে অবৈধভাবে বালি খননের জন্য তৈরি হয়ে ওঠা 11টি ঘাট বা বালির ডাম্প আজ ভেঙে দিল বন বিভাগ। হাইলাকান্দি বন বিভাগের উদ্যোগে পাঁচগ্রাম রেঞ্জ কার্যালয়, Adarkona beat office, Katakhal sub beat অফিসের নেতৃত্বে বিশাল বন সুরক্ষা বাহিনী, কমান্ডো সহ বন কর্মীরা এই অভিযানে সামিল ছিলেন। পাঁচগ্রাম রেঞ্জ আধিকারিক দেবাশিস নাথ, সহকারী রেঞ্জ আধিকারিক Kanoj Kanti Nath, Adarkona beat officer Sabinoy Deb, Katakhal beat officer Gopal Deb এবং Hailakandi protection forest ranger Abed Rasul মজুমদারের নেতৃত্বে এই অভিযান কাটাখাল ইউনিট বি এলাকায় চালানো হয়েছে। পাঁচগ্রাম বন বিভাগের রেঞ্জ আধিকারিক দেবাশিস নাথ, আদরকোনা বিট অফিসার সবিনয় দেব জানিয়েছেন যে কাটাখাল নদীতে এ, বি, সি অর্থাৎ তিনটি ইউনিট রয়েছে। বালিকানোর এ এবং সি দুটি মহাল আগে থেকেই বরাত রয়েছে মহালদারের। শুধু বি ইউনিট বাকি ছিল। সরকারি তরফে বি ইউনিট এলাকায় অতি সম্প্রতি মহালদার বরাত পেয়েছেন, সরকারিভাবে দায়িত্ব নেননি মহালদার। আর এই সুযোগেই অসাধু বালি মাফিয়া চক্র বেপরোয়া হয়ে ওঠার খবর পেয়ে আজকের এই কঠোর পদক্ষেপ গ্রহণ করা হয়েছে বলে জানানো হয়েছে।
না, না, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।